ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কাভে दूर जब दिन ढल जाए, साँझ को दुल्हन बसन पुराए, चुप कस आए। कहीं दूर जब दिन ढल जाए, साँझ की दुल्हन बदन चुराए, चुपके से आए। मेरे ख्यालों के आंगन में कोई सपनों के दीप जलाए, दीप जलाए। कहीं दूर जब दिन ढल जाए, साँझ को दुल्हन बदन पुराए, चुप कस आए।
कभी उन्हीं जब हुई भोजल सान सेन भराए बैठे बैठे जब, कभी उन्हीं जब हुई भोजल सान सेन भराए बैठे बैठे जब, उन्हीं आंखें कभी मचल के प्यार से चल के दीप जलाए दीप जलाए, कहीं दूर जब दिन ढल जाए, साँझ की दुल्हन बदन चुराए चुपके से आए। छुए कई मुझे पर नजर न आए, न छुए कई मुझे पर नजर न आए, छुए कई मुझे पर नजर न आए, नजर न आए, कहीं दूर जब दिन ढल जाए, साँझ की दुल्हन बदन चुराए चुप कैसे आए। मेरे ख्यालों के आंगन में कोई सपनों के, मेरे ख्यालों के आंगन में कोई सपनों के दीप जलाए दीप जलाए, कहीं दूर जब दिन ढल जाए, साँझ के दुल्हन बदन चुराए चुप कैसे आए। এই এই জায়গাটার সুরটা বারে বারে কেটে যাচ্ছে, সুরটা ইয়ে কিশোর কুমার একটা গান। এটা হচ্ছে এটা হচ্ছে হরে কৃষ্ণ হরে রাম সিনেমার গান। হ্যাঁ, হয়ে গেল। হুম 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 হুম। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हम संग रहना है, फूलों का तारों का सबका कहना है, एक हजारों की मेरी बहना है, सारी उम्र हम संग रहना है, फूलों का तारों का सबका कहना है। हे হে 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 हो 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 हो। जब से मेरी आंखों से हो गई थी दूर, सब तब से सारे जीवन को सपने हैं चूर। आंखों से नींद ना दिल में चैना है, एक हजारों की मेरी बहना है, सारी उम्र हम संग रहना है, फूलों का तारों का सबका कहना है। हे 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 हो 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 हम्म, हा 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 हा। देखो हम तुम दोनों हैं एक डली का फूल, मैं ना भूला तू कैसे मुझको गए भूल। आ मेरे पास आ के जो कहना है, एक हजारों की मेरी बहना है, सारी उम्र हम संग रहना है, फूलों का तारों का सबका कहना है। हे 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 हो हो हो। जीवन के दुखों से उदारत नहीं है, ऐसे बच्चों के साथ ऐसे बच्चों के साथ से गुजरत नहीं है। सुखों की है तो दुख भी सहना है, एक हजारों की मेरी बहना है, सारी उम्र हम संग रहना है, फूलों का तारों का सबका कहना है। हे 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 हो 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 ला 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 ला। হুম দুটো গান শোনা, হেমন্ত মুখার্জি গান। আমি গান শোনাবো একটি আশা নিয়ে, এ গান যেন তোমার ভালো লাগে। আমি রং ছড়াবো একটি তুলি দিয়ে, সে গান শুধু তোমার অনুরাগে।
আমি গান শোনাবো একটি আশা নিয়ে। অনেক চাওয়ায় জানি না কি চাইলাম, প্রাণের খেয়া কোন কূলে বাইলাম, শুধু জানলাম স্রোতে ভাসলাম, ভালোবাসলাম, আমি পথ হারাবো একটি প্রদীপ নিয়ে। সে দ্বীপ জুড়ে তোমার আলো জাগে, আমি গান শোনাবো একটি আশা নিয়ে। আমার এই তো অহংকার, হার মানার তোমায় দিয়ে পূর্ব জয়ের হার, আমার এই তো অহংকার। অনেক বোঝায় এই তো শুধু বুঝবো, চির জনম তোমায় আমি খুঁজবো। শুধু আমি জানলাম, হার মানলাম, ভালোবাসলাম, আমি ডাক পাঠাবো একটি হৃদয় দিয়ে, যে মন দিয়ে কেউ ডাকেনি আগে, আমি গান শোনাবো একটি আশা নিয়ে। এ গান যেন তোমার অনুরাগে, আমি রং ছড়াবো একটি তুলি দিয়ে। সে গান শুধু তোমার অনুরাগে, আমি গান শোনাবো একটি আশা নিয়ে। ধন্যবাদ। এই আরেকটা বন্ধু এখান থেকে, এগুলো খুব ভালো ভালো গান এই গানগুলো। বারো মিনিট হয়ে যাবে, অনেক টাইম আছে। এটা হচ্ছে শেষ পর্যন্ত সিনেমার গান, নচিকেতা ঘোষ সুরকার, হেমন্ত মুখার্জি গায়ক, লেখকের নাম জানি না, গানের লেখকের নাম।
এই বালুকা বেলায় আমি লিখেছিনু একটি সে নাম আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু একটি সে নাম আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে আমি মুছিয়া দিলাম। কেন তবু বারে বার ভুলে যাই, আজ মোর কিছু নাই। ভুলের বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। ভুলের বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। আজ সাগরের ঢেউ দিয়ে সব কিছু মুছিয়া দিলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু একটি সে নাম আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে আমি মুছিয়া দিলাম। এই সাগরেরই কত রূপ দেখেছি, কখনো শান্ত সে কখনো অশান্ত সে, আমি শুধু চেয়ে চেয়ে থেকেছি। এই সাগরেরই কত রূপ দেখেছি, কখনো শান্ত সে কখনো অশান্ত সে, আমি শুধু চেয়ে চেয়ে থেকেছি। মনে হয় এ তো নয় বালুচর, আশা তাই বাঁধে ঘর। দাঁড়ায় একলা শুধু ঢেউ আর ঢেউগুলি, এগোনার নেই যে বিরাম।
দাঁড়ায় একলা শুধু ঢেউ আর ঢেউগুলি, এগোনার নেই যে বিরাম। আজ সব কিছু দিয়ে আমি জানি না তো কি যে নিলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু, একটি সে নাম আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে আমি মুছিয়া দিলাম। ধন্যবাদ। মান্না দে। এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা, দুটি হাত ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা, দুটি হাত ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন তুমি আমারে বোঝালে। তোমার প্রেমের কাছে চিরঋণী করে আরও কি চেয়েছ দিতে এ হৃদয় ভরে, তোমার প্রেমের কাছে চিরঋণী হয়ে আরও কি চেয়েছ দিতে এ হৃদয় ভরে, কণাটুকু তার আমি শুধিতে পারিনি, ব্যথা দিয়ে তাই আর বেদনা বেদনা। এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা, দুটি হাত ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন তুমি আমারে বোঝালে। অনেক হারাতে হলো জীবনে তোমার, সেই অপরাধে আমি অপরাধী, এবার একলা আমি কাঁদি।
এবার একলা আমি কাঁদি। বিদায় নেবার আগে বলে যেতে চাই, তোমার ক্ষমার মাঝে পাই যেন ঠাঁই। বিদায় নেবার আগে বলে যেতে চাই, তোমার ক্ষমার মাঝে পাই যেন ঠাঁই। স্বরলিপি ভুল করা শেষের গান, স্মৃতির বৃথা বিনায় আর সেধো না, সেধো না। এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা। দুটি হাত ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না, কেঁদো না। এই তো সেদিন তুমি আমারে বোঝালে। ধন্যবাদ। আচ্ছা, এই কটাই থাক, ঠিক আছে, থাকলো।